আমি তেলাপিয়া মাছ রান্না করব আলু দিয়ে। আলু কেটে ধুয়ে নিয়েছি আর মাছটা কেটে ধুয়ে নিয়েছি। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। মাছটা ভালো করে মেখে নেবো। মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। বাকি তেলে আমি একইভাবে মাছগুলো ভেজে নেবো। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। সব মাছগুলো তুলে নিয়েছি। ওই তেলে আমি আলুগুলো ভেজে নেবো। একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেবো। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেবো। সব আলুগুলো তুলে নিয়েছি। আমি গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো, একটু ভেজে নেবো। আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এবার মশলা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। আপনারা যেরকম মশলা কম খালে কম করে দেবেন, আর বেশি খেলে বেশি করে দেবেন। লবণ দিয়ে দেবো। দুটো টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেবো। আমি একটু জল দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, গ্রেভিটা কি সুন্দর হয়েছে। আমি এবার আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো। আমি ভালো করে কষে নিয়েছি আলুটা দিয়ে। আমি এবার জল দিয়ে দেবো। আমি এটা 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট আমার হয়ে গেছে। আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিয়েছি। আর একটু ফুটবো মাছটা দিয়ে। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
কোথায় খাবো? ওখানেই খাই। হ্যাঁ।
দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।